আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা থেকে এসেছি।
হ্যাঁ, এটা আপনার কি সফর, ভারত না বেঙ্গল সফর?
এটা হচ্ছে বেঙ্গল সফর। এর আগে আমি অল ইন্ডিয়া দুবার করেছি। অল ইন্ডিয়া করে আমার সবসময় বার্তা পরিবেশের জন্য, পরিবেশ নিয়ে কাজ করছি। প্রত্যেকে একটা কথাই বলি যে যদি ভালো মা বাবাকে ভালোবাসেন তাহলে বাবা মার নামে দুটো গাছ লাগান। আর তার ছায়ার তলা আপনি যখন বসবেন মনে হয় বাবা মার আশীর্বাদ আপনার মাথার উপরে ঝরে পড়ছে। এই বার্তা নিয়ে চলেছি। আর এবারে আরও বার্তা আছে যে গাছ লাগান হেসে হেসে, গাছ বাঁচান ভালোবেসে, এই বার্তা নিয়ে চলেছি এটা। এবার যেটা হচ্ছে শত্রু মিত্র সবার নামে গাছ লাগান। হয়তো আপনার কোনো শত্রু, তার নামেও গাছ লাগান, এবং হয়তো সেই শত্রুতায় মিত্রতায় পরিণত হতে পারে। যে আপনাকে ভালোবাসে তার নামে গাছ লাগান, যে আপনাকে ভালোবাসতো এক সময়, যে ভালোবাসা ভুলে গেছে এক সময়, তার নামেও গাছ লাগান, এবং হয়তো সেই ভালোবাসা ফেরত পেতে পারেন। এইভাবে প্রচার করে যাচ্ছি। এর আগে আমি অল ইন্ডিয়া দুবার করেছি এবং প্রায় ৩,৫০০ স্কুল কলেজে আমি ছাত্রদের মধ্যে পরিবেশ সচেতনতার বার্তা দিয়ে এসেছি। এবং আমি ১ লাখের উপর গাছ লাগানো হয়ে গেছে। আর আমার কিছু স্টুডেন্ট আছে, ফ্রিতে পড়াশোনা করাই, সম্পূর্ণ ফ্রিতে। প্রায় ১২০ জন ছেলে মেয়ে পড়াশোনা করে ফ্রিতে সম্পূর্ণ। তা কিছু লোককে আমি দেখাশোনা করি, পুজোর সময় বস্ত্রদান করি, এই কাজ করে সামাজিক কাজগুলো করে যাচ্ছি।
হ্যাঁ, খুবই ভালো।
আপনাদের আশীর্বাদ ছাড়া কি সম্ভব নয়, আপনার আশীর্বাদেই কাজগুলো চলছে।
একদম একদম, খুব ভালো উদ্যোগ। তো আপনি এই কাজ কতদিন থেকে করছেন?
এইটা আমি করছি, আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই তখনই সামাজিক আন্দোলনের সঙ্গে যুক্ত, বিভিন্ন রকম সামাজিক কাজ করে যুক্ত। এবং সাইকেল নিয়ে নেমে পড়েছি পরে, যখন বাবা মা মারা গেছে, একসময় আমি যখন একা হয়ে গেলাম ২০০৯ সাল থেকে তো পুরো নেমে পড়েছি।
ঠিক ঠিক। বলছি আপনি কতটা গাছ লাগিয়েছেন এ পর্যন্ত আপনার?
১ লাখের উপর বেশি গাছ লাগানো হয়েছে।
১ লক্ষ?
হ্যাঁ, কালকেও আমি করিমপুরের প্রায় ১২ কিলোমিটার, বাংলাদেশ বর্ডার পর্যন্ত প্রায় ১২ কিলোমিটার রাস্তায় বীজ ছড়িয়ে এসেছি। কারণ বর্ষার সময় বীজ ছড়ালে গাছগুলো হয়ে যাবে। বীজ ছড়িয়েছি, তার মধ্যে সব ফলেরই গাছ, যে ফলগুলো আমাদের এই মরশুমে হচ্ছে, আম, কাঁঠাল, লিচু, ঠিক আছে, তারপর হচ্ছে জাম, এসব গাছে ফুল বীজ ছড়িয়ে।
বাবা। কবে বেরিয়েছেন?
হ্যাঁ, আমি এই যে ১ তারিখ বেরিয়েছি, ১ জুলাই বেরিয়েছি।
কবে বেরিয়েছেন? হ্যাঁ,
এই প্রতি বছরই আমার বর্ষাকালে একটা ট্যুর থাকে, কারণ বর্ষাকালে সবুজকে লাগানো যায় বা বিভিন্ন জায়গায় লাগানো পারি, এবং সহজেই সহজেই গাছগুলো বেঁচে যায়, এই জন্য এইগুলো করতে হয়।
বাহ, খুব ভালো উদ্যোগ। তাহলে আপনি বাড়ি ফিরবেন কবে আবার?
আমি নিজে জানি না কবে ফিরবো, মানে এটা ডেট ঠিক করে আমি বেরোই না কোনো সময়। যখনই বেরোই ডেট ঠিক থাকে না, যে অমুক তারিখ ডেটের মধ্যে বাড়ি ফিরবো।
ঠিক ঠিক।
আমার।
আজকে ফার্স্ট মর্নিং কোথা থেকে বেরিয়েছেন?
এই করিমপুর থেকে বেরিয়েছি।
করিমপুর থেকে। আজকে আর কতটা যাবেন?
এই বহরমপুর তো যাওয়ার ইচ্ছা আছে, ওখানে কিছু প্রোগ্রাম হতে পারে, হওয়ার ইচ্ছা আছে। ওখানে অনেকে ফোন করেছে আসার জন্য, যাচ্ছি এখানটা।
Thank you. এইভাবে আপনি সমাজকে যে বার্তা দিচ্ছেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ, আপনাদের ইউটিউবকে ধন্যবাদ। সবাই এগিয়ে চলুক এইভাবে, আপনার বার্তা সব জায়গায় ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ে এবং আমাদের পরিবেশকে ভাবুক। এবং আপনারা জানেন এই বছর যা গরম পড়েছে এবং আগামী ভবিষ্যৎ প্রজন্মে যে কীভাবে কাটবে তা বোঝা যাচ্ছে। তাই আপনাদের সবাইকে বলি, গাছ লাগান হেসে হেসে, গাছ লাগান ভালোবেসে।
একদম, thank you আপনাকে। আপনি আজকে কিছুদিন হলো বাড়ি থেকে বেরিয়েছেন বেঙ্গল সফরের উদ্দেশ্যে, তো আপনার বেঙ্গল সফর সফল হোক। এই যে আপনি সমাজকে সবুজায়নের বার্তা দিচ্ছেন এবং সমাজকে একটি ভালো বার্তা দিচ্ছেন, এই জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ।
এবং আমার HARIHARPARA PHYSICAL ACADEMY তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
প্রকৃত দেশভক্তি এইগুলোকে বলে নাকি স্যার?
হ্যাঁ,
বিনা স্বার্থে বিনা অর্থে এইভাবে দেশের জন্য শ্রম দিচ্ছে।
এবং এই যানজটের মধ্য দিয়েও চলছে এই মানুষের বেঙ্গল সফর।